শ্রী Dinanath Samanta একটি স্বরচিত প্রতিবেদন পাঠ করছি। প্রতিবেদনের নাম রাজ্য সরকারের স্থায়িত্ব। যতই বিরোধীরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে দুর্নীতি মাস্টার, মিথ্যাচারী, চোর বলে বদনাম দিক না কেন, ভোট প্রাপ্তির আশায় রাজ্য সরকার যেভাবে হোক জনগণের থেকে টাকা তুলে প্রতিশ্রুতি মতো ধনী গরিব সর্বস্তরের মানুষকে যাবতীয় প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়ার যথাসাধ্য চেষ্টা করে চলেছে। এমনটা পূর্বের কোনো সরকার দিতে না পারার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যবাসীর কাছে একটা বিস্ময়, ভারতের ইতিহাসে বিরল। তবে এইসব সুবিধা কেউ আগে কেউ পরে। আবার যেমন শ্যামপুর ব্লক টুতে দীর্ঘ বিগত চার বছর ন মাস প্রায় হতে চলল, দিন দুস্থ বার্ধক্যগণ দুয়ারে ক্যাম্পে দরখাস্ত যথারীতি জমা দিয়ে ও রসিদ রেখে আজও পর্যন্ত কোনো বার্ধক্য ভাতার সুবিধা না পেয়ে তারা হতাশায় ভুগছেন। সরকারের প্রতি অত্যন্ত ক্ষোভ প্রকাশ করছেন, দুঃখিত, মর্মাহত ও অসন্তুষ্ট। অবিলম্বে এই ভাতা দেওয়ার ব্যবস্থা করুক। এইসব নানা প্রকল্পের সুবিধা রাজ্যবাসী পাওয়ার জন্য এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যবাসীর হৃদয়ে ঠাঁই পেয়েছে। কাজেই এ সরকার ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে আশা করা যায়। তাছাড়া এর বিকল্প কাউকে নজরে পড়ে না। এসব বিরোধীরা শত প্রতিবাদ করেও কিছু করতে পারবে না, কারণ এরাও শুধু চেঁচায়, কাজের কিছু নয়, যা কেন্দ্রীয় সরকার ভালোভাবে জানে। রাজ্য সরকার আরও কয়েক বছর স্থায়ীভাবে থাকবে। রাজ্য সরকার সততার পথে চলে জনসেবা করুক, জনগণকে কাজ দিয়েও খুশি করে রাজ্যের শ্রীবৃদ্ধি করুক ও মন্ত্রীদের নজর রাখুক, শাসকদের ভাবমূর্তি উজ্জ্বল করে তুলুক। ধন্যবাদ।